বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।
ভাই, আমি ফেস দেখাতে চাচ্ছি না, আমি কথা বলবো, আমাকে কথা বলেন, আমি কিন্তু ফেস দেখাবো না। আমি অনেক দূর থেকে আসছি কিতাবুল ফেরাউনা নেওয়ার জন্য। তা আমি আপনার একটা video দেখছিলাম, কিতাবুল ফেরাউনার সঙ্গে ফ্রি দিবেন। আমি জন্য ফ্রি নেওয়ার জন্য অনেক দূর থেকে আসছি, ফ্রি নিয়ে যাবো।
বন্ধুগণ দেখুন, এই যে আমার পাশে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ইনি আসলে কি বলবো, আমার বাড়িতে আসছে, বাড়িতে আমি তো মান সম্মান ইয়ে পড়ে গেছি। এই যে কিতাবুল ফেরাওনা, আমি কিন্তু এর সাথে কোনো ফিরে দিই নেই। আমি দিছিলাম কিতাবুল শয়তানের সাথে দিয়েছিলাম, আবার এই যে কিতাবুল জাহেরী এর সাথেও দিয়েছিলাম, কিন্তু 2 দিন পরে অফারটা আমি বন্ধ করে দিয়েছি। কিন্তু উনি একজন মসজিদের ইমাম, কি বলবো আসলে ইমাম, ওনাদের আমি অনেক শ্রদ্ধা করি। উনি এই যে কিতাবুল ফেরাওনাটা উনি যে এর সাথে কোনো ফ্রি নেই, ওনার কথা হলো যে আমাকে ফ্রি দিতে হবে। তো ভাই হ্যাঁ, আপনি দেখুন, আমার এগুলার তো অনেক টাকা দেখি না, আপনি যদি ফ্রি চান আমি ফ্রি দিতে পারবো না, তবে ফ্রি আপনাকে ফ্রি দিতে পারবো না আপনাকে। আপনি কী করতেন? আপনি কি?
ভাই, আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছি, আমি ফ্রি নিয়ে যাব, আপনি ফ্রি দিতে হবে আমাকে, যেহেতু আমি আসছি অনেক আশা নিয়ে, অনেক দূর থেকে অনেক কষ্ট করে। আমাকে দয়া করে একটা ফ্রি দিলে খুব আমি উপকৃত হব। আমি জানি আপনি একজন ভালো মানুষ, আপনি মানুষের মনের ব্যথা বোঝেন, এই জন্য আমি আপনার কাছে অনুরোধ করতেছি, আমাকে একটা ফ্রি দিলে আমি খুব উপকৃত হব।
কিন্তু ভাই ঠিক আছে, আমার কাছে অনেক ভাই ফ্রি কিতাব চায়, আসলে ফ্রি তো আমি সবসময় দেই না, এগুলা বছরে দেই মাঝে মাঝে। যাক ভাই, আমি যে দামে কিনা আছে আপনার 50% দাম হলেও আমাকে দিতে হবে। আপনি কি রাজি আছেন?
ভাই, 50% দেওয়ার মতো আমার সামর্থ্য খুবই কম, আমি চেষ্টা করবো কিছু দেওয়ার জন্য, কিন্তু আমি ফ্রি নিয়ে যাব।
ঠিক আছে, আপনাকে 50% টাকা দিতে হবে। তাহলে আপনি এই দুইটা কিতাব দেখাচ্ছি, এই দুইটা আপনাকে কোনটা আপনি নিতে চান আপনি? এই যে এটা হচ্ছে কিতাবুল জাহেরী আল গুফরি হাওয়ান 2500 পৃষ্ঠার, আপনি এটা নিতে পারবেন। আমি রেটটা একটু পরে বলতেছি, আপনি কয় টাকা আমাকে দিবেন?
আমি এটা নিতে চাচ্ছি আপাতত, তো এটা নিয়ে যাই, এটার সঙ্গে এটার সঙ্গে না না, আমি তাহলে এটা নিচ্ছি না, আমি এটা যেহেতু থাক পরে নেবো, তো এটার সঙ্গে আমি এটা নিচ্ছি, এটা নেবো।
আচ্ছা, তাহলে আপনি কিতাবে আল কুফরি 2780 পৃষ্ঠার এই কিতাবটা আপনি ফিরে যাচ্ছেন। ফিরে তো দেবো না, তবে আমি আপনাকে কিতাবুল ফেরাউনার যে দাম নিচ্ছি আপনার কাছে, ওই তুলনায় যদি ওই দামটা পুরাটা ধরি, আপনার কাছে তো কিছু দাম কম নিয়েছিলাম আমি, এখানে প্রকাশ করা যাচ্ছে না যে কত নিয়েছিলাম, কারণ দাম কম আর বেশি হয়। কিতাবে আল কুফরি এটা আপনাকে নিতে হবে। আমি যদি কিতাবুল ফেরাউনা আমার ন্যায্য মূল্য দাম ধরি, ওই তুলনায় এই কিতাবে আল কুফরি এই কিতাবটার দাম হচ্ছে 5500 টাকা। আপনাকে 5500 টাকা দিয়ে নিতে হবে।
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো 5500 টাকা দিয়ে নেওয়ার জন্য, তবে আমি নিয়ে যাব, রেখে যাব না। আমি এই কিতাবটার সঙ্গে এই কিতাবটা দুটোই আমি নিয়ে যাব, আজকেই নিয়ে যাব আমি। এজন্য আমি টাকা চাচ্ছেন না, কিছু হলেও দেবো আমি, কিন্তু আমি নিয়ে যাব।
কিছু টাকা না, আপনাকে 5500 টাকা দিতে হবে। আর আসলে আরও কয়েক ভাই আমাকে ফোনে খুব মানে দুঃখ প্রকাশ করছে যে রফিকুল ভাই আপনি কি আমাদের ঠকাইলেন ভাই, কিতাবুল ফেরাউনার সাথে একটা ফ্রি ছিল দেন নাই। আমি 10টা মাত্র কিতাব ফ্রি দেবো, 10টা কিতাব। যে ব্যক্তি এই কিতাব আল কুফরি, কিতাব আল কুফরিটা যেহেতু একজন মসজিদের ইমাম এক ভাই আছে, ওনার উসুলা করে আমি 10টা কিতাব আমি 5500 টাকা করে পিস রাখবো কিতাব আল কুফরি। কিন্তু ভাই আপনি তো প্রথমে বলছিলেন যে কিতাবে এই যে কিতাবুল জাহির আল কুফরি হাওয়ার নেবেন, তারপরে বলতেছেন যে আপনি ওইটা নেবেন।
মানে আমার কাছে মনে হচ্ছে এটা আমি পরে নেবো, কিছুদিন পরে নিতে পারবো। কোনো এটা হচ্ছে, এটা আমাকে একটু ভালো মনে হচ্ছে, গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, এই জন্য আমি এটা নিচ্ছি। আর কিছুদিন পর, কয়েকদিনের ভিতরে আমি এই কিতাবটিও আপনার কাছে ইনশাল্লাহ নিব আমি।
কিন্তু আপনি যদি ঠিক আছে, আসলে পরবর্তী কিন্তু আপনাকে ফ্রিটা হবে না, আপনাকে ডাবল দামে নিতে হবে। বন্ধুগণ, 10 থেকে 10টা কিতাব আল কুফরি 2780 পৃষ্ঠা কিতাব, আর কিতাবুল জাহির আল কুফরি হাওয়ান এটা 10 পিস কিতাব, মোট 20 পিস কিতাব আমি দেবো 5500 টাকা। যে ভাইগুলা আমাকে দুঃখ প্রকাশ করে বলতেন শুধুমাত্র তাদের জন্য, তবে ইন্ডিয়ান ভাই তাদের জন্য না, তারা অন্য অন্য ব্যক্তির জন্য না। এই 10টা কিতাব যদি আমার কালকে শেষ হয়, পরশু দিন আর পাবেন না। মনে রাখবেন, আজকে তারিখ মনে রাখতে হবে, তারিখ 4 মার্চ 2024 সাল, এটা মনে রাখতে হবে। আর কিতাবের সাথে কোনোভাবে ফ্রি হবে না। আমি বিদেশে যাওয়ার কথা ছিল আমার, আমি যেতে ক্যান্সেল হওয়ার কারণে আমার অফারটা বন্ধ হয়ে গেছে। বন্ধুগণ, এ পর্যন্ত ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।